আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে দেখাবো কটন অর্গ্যান্ডি ডিজাইনার যে ড্রেসগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কাজ করা আছে, এগুলো গ্লাস ডলার দিয়ে কাজ করা আছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ফুল ডিজাইন করা আছে। খুবই নাইস এই ড্রেসগুলো। কত করে এখান থেকে এখন ডিসকাউন্ট অফার চলছে, 100 টাকা ডিসকাউন্টে কত কত টাকা হলে?
750।
আগে এগুলোর দাম ছিল 850, এখন 100 টাকা ডিসকাউন্টে 750 টাকা হলে এখন এগুলো সেল করা যাবে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অর্গেন্ডি ড্রেস কিনতে গেলে কিন্তু নিউ মার্কেট থেকে আপনাদের 1400 থেকে 1600 টাকার মতো কিন্তু লাগে, কিন্তু এই যে ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু আপনারা মাত্র 750 মানে 750 টাকায় কিন্তু কিনে ফেলতে পারবেন। তো আমি এটা যে সালোয়ারটা আছে সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমি যে কাজটা করব, এখানকার ফোন নাম্বারটা দিয়ে দিব। উল্টা ধরছেন, আমি ফোন নাম্বারটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, 01735732056। আমি আবার বলছি 01735732056। আমি আরেকটা নাম্বার বলছি 01926498375। তো ভিউয়ার্স এখন আমরা ড্রেসের কালেকশনগুলো দেখব। সালোয়ারটা একটু দেখি, সালোয়ারটা এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স, এটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই নাইস। আর এই ড্রেসটার দাম কিন্তু হচ্ছে মাত্র 750 টাকা। পরবর্তী যে কালেকশনগুলো আছে সেগুলো আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তী আমরা নেভি ব্লু কালারের উপরে খুব সুন্দর কাজ করা যে কটন ডিজাইনার অর্গ্যান্ডি ড্রেস যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর, খুবই নাইস। তো যে সালোয়ারের ফ্যাব্রিক্স আছে, সালোয়ার ফ্যাব্রিক্সটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার ফ্যাব্রিক্স, আমি ওড়নাটা একটু দেখাই, খুবই সুন্দর। এরপর আমরা পরবর্তী যে ড্রেসের কালেকশন আছে সেগুলো একটু দেখাবো। এই ড্রেসটার দাম কিন্তু হচ্ছে 750 টাকা, 100 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনাদের এটার দাম পড়বে 750। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর, আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। কিন্তু খুব সুন্দর গ্লাস ডলার দিয়ে কাজ করা, আবার ফুলের মতো করে কিন্তু কাজ করা আছে, ফিতা দিয়ে, কাপড় দিয়ে, জর্জেট কাপড় দিয়ে কিন্তু ফুল করা আছে, খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখালাম আপনাদেরকে, এটা যে সালোয়ার আর ওড়নার ফ্যাব্রিক্সটা আছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। এটাও কিন্তু খুবই নাইস। আমি ওড়নাটা দেখি, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর। পিঙ্ক কালারটা একটু দেখাচ্ছি, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর পিঙ্ক কালারের ভিতরে কিন্তু গ্লাস ডলারের কাজ করা, স্টোনের কাজ করা, আবার বুটিক্সের মতো কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, এটার দাম কিন্তু হচ্ছে 750 টাকা। 100 টাকা ডিসকাউন্টে 750 টাকা হলে কিন্তু এটা কিনতে পারবেন। তারপর আমি একটু দেখাচ্ছি পরবর্তী যে কাপড়, পরবর্তী যে ডিজাইনগুলো, এটা স্যালোয়ার ওড়নাটা একটু দেখাই। এটা হচ্ছে baby pink colour dress, baby pink colour salwar, baby pink কালারের ওড়না, খুবই সুন্দর। আমরা এটা দেখলাম। এর পরবর্তী যে কালেকশন আছে সেগুলো একটু দেখি। পেস্ট কালারটা দিতেন। আমি এটা একটু দেখাচ্ছি, ইয়েলো কালারের খুব সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজের উপর কিন্তু ছিটে স্টোন দেখতে পাচ্ছেন, একটু দেখাচ্ছি। এটাও কিন্তু গ্লাস ডলারের কাজ করা, খুবই নাইস একটা ড্রেস। আর এটার দামটা একটু বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 750 টাকা। 100 টাকা ডিসকাউন্টে এটা কিন্তু দাম হচ্ছে 750 টাকা। আপনারা যদি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের কথা না বলেন তাহলে কিন্তু 850 টাকায় কিন্তু আপনাদের কাছ থেকে রাখা হবে। আমি স্যালোয়ারটা একটু দেখাচ্ছি, স্যালোয়ারটা কিন্তু খুব সুন্দর। আমি ওড়নাটা একটু দেখাই, এটা হচ্ছে ওড়না। ওকে, আমরা এর পরবর্তী যে ড্রেসের কালেকশন আছে সেগুলো একটু দেখাবো। এটা হচ্ছে নেভি ব্লু কালারের খুব সুন্দর কিন্তু একটা ড্রেস দেখতে পাচ্ছি। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার দামটা একটু বলে দিচ্ছি, 750 টাকা হলে এটা কেনা যাবে। তো আমি এটা যে সালোয়ার ওড়না আছে সেটা একটু দেখবো। এটা হচ্ছে সালোয়ার, আর আমি ওড়নাটা একটু দেখি। এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও খুবই নাইস। ওকে, আমরা পরে আরেকটা কালার দেখব। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আপনারা 100 টাকা করে ডিসকাউন্টে ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 750 টাকায়। আমি এখন একটা পেস্ট কালারে দেখাবো, এটা কিন্তু খুব সুন্দর। আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশটও কিন্তু তুলে নিতে পারেন। খুব সুন্দর করে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুবই নাইস। সালোয়ার ওড়নাটা দেখবো, এগুলো কিন্তু পিওর কটন, তাই আপনাদের কিন্তু পরলে খুবই আরাম হবে। আমরা সালোয়ার ফ্যাব্রিক দেখলাম, ওড়নাটা দেখবো। চমৎকার। আমাদের সাথে কিন্তু আমাদের আব্বাস ভাইও আছে। তো আমরা এটা যে সালোয়ার ওড়না আছে সেটা একটু দেখবো। ও সালোয়ার ওড়না দেখলাম, আমরা মিষ্টি কালার এটা দেখবো।
আমরা কামিজটা দেখলাম, সালোয়ার আর ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, আমি ওড়নাটা একটু দেখাই। এটা না, হলুদটা, হলুদটা, এটা তো মিষ্টি গেল একটা। আমি এটা একটা দেখাচ্ছি, খুব সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না। এটা কি চিননের? ওড়নাটা কি শিপন না চিনন? চিনন, ওকে। আমরা এবার হলুদ কালারের খুব সুন্দর এই যে ড্রেসগুলো, এগুলো কিন্তু আপনারা গায়ে হলুদের জন্যও কিন্তু নিতে পারেন বা পরতে পারেন, খুবই সুন্দর। আর এগুলির প্রাইস হচ্ছে 750 টাকা। 750 না? হ্যাঁ 700। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, খুবই নাইস। আমি সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার। আমি ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আমরা দেখলাম। এরপর আমরা এখানে খুবই সুন্দর, এটা হচ্ছে ওড়না। তো ভিউয়ার্স, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখলাম। এই ড্রেসগুলো কিন্তু আপনারা 100 টাকা ডিসকাউন্টে মাত্র 750 টাকায় কিনে ফেলতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর যে শিক্ষণ ব্রিজ আছে, শিক্ষণ ব্রিজের থেকে একটু আগে আসলে আপনারা দেখতে পারবেন এখানে রসুলপুর ইন্টারন্যাশনাল স্কুলের অপোজিটে আপনারা দেখতে পারবেন যে শরীয়তপুর বস্ত্রবিতানের লাল সাইনবোর্ডে আমাদের ইউটিউব চ্যানেল Family And Friends logo দেওয়া আছে বা নাম লেখা আছে। তো সেখানে আপনারা আসলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন। আর কন্ট্যাক্ট করে যদি হোম ডেলিভারি যদি নিতে চান তাহলে নাম্বারটা বলে দিচ্ছি 01735732056। আমি আবার বলছি 01735732056। আমি আরেকটা নাম্বার বলছি 01926498375। আমি আবারও বলছি 01926498375। তো ভিউয়ার্স, এখান থেকে কেনাকাটা সিস্টেমটা বলে দিচ্ছি, আপনারা সরাসরি এসেও কিন্তু কিনতে পারবেন। আবার আপনারা যদি চান যে না আমরা ঢাকার ভিতরে যে কোনো জায়গায় মানে ডেলিভারি নিব বা পার্সেল নিব, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে আব্বাস ভাই যে নাম্বারটা দিয়ে দিয়েছি, আব্বাস ভাইয়ের সাথে কিন্তু আপনারা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
আব্বাস ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আবার দেশের বাইরেও কিন্তু অনেকে কটন ফ্যাব্রিক্স কিন্তু নিতে চান বা কটনের ড্রেসগুলো নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের যে আব্বাস ভাই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা DHL এর মাধ্যমে বিদেশে পাঠাতে পারবো। কিন্তু সেক্ষেত্রে বিকাশে কিন্তু টাকাটা আমাদেরকে আগে পাঠিয়ে দিতে হবে। বিকাশে টাকা পাঠিয়ে দিলে আমরা আপনাদের যে গন্তব্য আছে সেই গন্তব্যে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আর অনেকেই কিন্তু আছেন যে ফোন করে কিন্তু বলেন যে ভাই এটা ছবি দেন, ওইটা ছবি দেন। আপনারা কিন্তু এই কাজটা করবেন না, কারণ আমরা ভিডিওর ভিতরে কিন্তু একটা ড্রেসের যে কটা কালার থাকে সব কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, আমি এখন বলে দিব যে এই শরীয়তপুর বস্ত্রবিতান আপনি আসলে, আপনারা যখন যদি আসেন তাহলে কি কি পাবেন। এখানে কিন্তু গজ কাপড়, তারপর হচ্ছে শাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কটন যে শাড়িগুলো সেগুলো আছে। তারপর হাফ সিল্ক যে শাড়ি, হাফ সিল্ক শাড়ি পাওয়া যায়। তারপর হচ্ছে গায়ে হলুদের যে শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বান্ডেলে বান্ডেলে কিন্তু শাড়ি সাজানো আছে। তারপর এখানে কিন্তু ভাইয়ার পিছন সাইড দিয়ে কিন্তু অনেক লুঙ্গির কালেকশন দেখতে পাচ্ছেন, চিপ রেট, হাই রেঞ্জ সব কিছুই কিন্তু এখানে আছে। তারপর আমি এখানে গজ কাপড়টা দেখাচ্ছি, গজ কাপড়ের অনেক অনেক কালেকশন আছে। তো ভিউয়ার্স, এই সব কিছু যদি একটা ছাদের নিচ থেকে আপনারা কিনতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে। এখানে কিন্তু জামদানি, ঢাকায় জামদানিরও কিন্তু কালেকশন আছে। তো ভিউয়ার্স, এগুলো পেতে হলে কিন্তু চলে আসতে হবে শরীয়তপুর বস্ত্রবিতানে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমার আনাদের চ্যানেল শপিং টিভি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।